হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে মূলত আমাদের কোয়েল পাখি ও মুরগির জন্য একটি খাঁচা বানাইতে হবে, ওই কারণে আমরা বাজারে চলে আসছি এবং আমাদের পছন্দ মতন 4 ফুটের নেট এটা আমরা কিনছি। 4 ফুট ও 5 ফুটের মূলত দুই রকম নেট কিনছি আমরা। আলহামদুলিল্লাহ কেনাকাটা শেষ করে আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে আসছি, কারণ হচ্ছে আমাদের খাঁচাটা সুন্দরভাবে তৈরি করতে হবে। তো আমরা আগের দিনেই খাঁচার ফ্রেমটা তৈরি করে ফেলছি। তো আমি বাজার থেকে আসার পর আর সময় না নষ্ট করে আমি আমাদের মাপ মতন, সঠিক মাপ মতন আমরা নেটগুলো কেটে নিচ্ছি। কেটে নিয়ে খাঁচাতে বসে দিতে হবে। তো আপনাদের বোঝার সুবিধা থেকে আমি বলছি, আমাদের খাঁচাটি হচ্ছে লম্বায় হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি এবং সাইডে হচ্ছে 2 ফুট। তা আমি আমাদের এখানে মূলত চারতলা করছি আমি। আমি সুন্দরভাবে কাইটে কাইটে এবং মাপ মতন বসে নিচ্ছি আমাদের ইয়াতে, আমাদের খাঁচাতে। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এরকম খাঁচা তৈরি করতে পারবেন অনেক স্বল্প খরচে। শুধু কাঠ থাকলে হবে, আপনারা চাইলে বানাইতে পারেন। যে আমরা এমন দরজাগুলো অনেক বড় বড় রাখছি। তা আমরা মূলত সামনে পিছনে নেট দিব আর দুই সাইডে দিব বস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এমন নীল নেট দিব আর সামনে দেব প্লাস্টিকের নেট দরজা হিসাবে। আর বস্তা দেওয়ার কারণ হচ্ছে এটাতে খরচ কমানোর জন্য। আলহামদুলিল্লাহ আজকে আমাদের খাঁচার পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপরে হাঁস দিয়ে দিছি এবং নিচে হচ্ছে মুরগি আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাঁচা। তো আমাদের উপরে আছে হচ্ছে খাঁটি ক্যাম্পবেল ও বেজিং হাঁস, আর এই যে ট্রে সিস্টেম, আর নিচে হচ্ছে দেশি মুরগি। তো আপনারা চাইলে এরকম অনেক কম খরচে এরকম খাঁচা তৈরি করতে পারবেন। এখানে আমাদের অলমোস্ট 1000 টাকা বা তার থেকে একটু কম লাগছে। তবে আপনাদের আরও কম লাগবে যদি আপনারা এই ট্রে ব্যবহার না করে যদি কাগজ ব্যবহার করেন। তো এই হচ্ছে আমাদের খাঁচা। তো আজকের জন্য মূলত ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।